আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Rabiul Alam Naim, naturopathic physician ও রেজিমেন্টাল থেরাপিস্ট। আজকের আলোচনায় আমরা জানবো যে পিআরপি থেরাপি কি, পিআরপি থেরাপি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এটার সম্ভাব্য ফলাফল কতটুকু। শুরুতেই জেনে নেই পিআরপি থেরাপি কি। পিআরপি থেরাপির হচ্ছে প্লাটিলেট রিচ প্লাজমা থেরাপি। এটা খুবই প্রাকৃতিক একটা থেরাপি। এই থেরাপির ক্ষেত্রে বাহির থেকে কোনো ঔষধ কিংবা কোনো সিনথেটিক বা রাসায়নিক পদার্থ আপনাদের আপনার শরীরে প্রবেশ করানো হয় না। এটা আপনার রক্তকে আলাদা করে আপনার নিজের রক্তটাকে সেন্ট্রিফিউজ করে সেখান থেকে রক্তের দুইটা গুরুত্বপূর্ণ উপাদান রক্তরস বা প্লাজমা এবং প্লাটিলেট বা অণুচক্রিকে আলাদা করে পুনরায় আপনার শরীরের আক্রান্ত স্থানে প্রয়োগ করে টিস্যু রিপেয়ারিং বা ক্ষয় পূরণের যেই ব্যবস্থা করা হয় সেটাই হচ্ছে পিআরপি থেরাপি। তাহলে আমরা যেটা জানতে পারছি যে পিআরপি থেরাপিতে মূলত দুইটা উপাদান ব্যবহার করা হয়, একটা হচ্ছে প্লাজমা আর একটা হচ্ছে প্লেটলেট বা হচ্ছে অণুচক্রিকা। আমরা জানি যে অণুচক্রিকা আমাদের রক্ততঞ্চন বা রক্ত জমাট বাঁধতে সহযোগিতা করে। শরীরের কোথাও কেটে গেলে, ছিঁড়ে গেলে অণুচক্রিকা সেখানে এসে তাৎক্ষণিকভাবে রক্ত বন্ধ করার কাজটি করে থাকে। তো সেই অণুচক্রিকা এবং রক্তরসের সম্মিলিত ফলাফল কি হতে পারে সেটা নিয়ে বিজ্ঞানীরা এই প্লাটিলেট রিচ প্লাজমা বা এই পিআরপি থেরাপিটার উদ্ভাবন ঘটেছিল। এই পিআরপি থেরাপি মূলত ব্যবহার করা হয় আমাদের টিস্যু রিপেয়ারিং বা ক্ষয় পূরণের ক্ষেত্রে। সেক্ষেত্রে সাধারণত যাদের চুল পড়ে যায় বা চুলের ফলিকল দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে পিআরপি থেরাপি প্রয়োগ করা হলে চুলের গ্রোথটা ফিরে আসে, চুলের ফলিকলটা হেলদি হয়। পাশাপাশি যারা জয়েন্ট পেইন বা আর্থ্রাইটিস জনিত সমস্যা বা অস্ট্রিও আর্থ্রাইটিস জনিত সমস্যার কারণে টিস্যু ক্ষয় হয়ে থাকে, আমাদের বোনস বা অস্থিগুলো ক্ষয় হয়, সে সমস্ত আর্লি স্টেজে যদি আমরা পিআরপি থেরাপি সাহায্য করি, সেক্ষেত্রে পিআরপি থেরাপির মধ্যে বিদ্যমান বিভিন্ন রকমের গ্রোথ ফ্যাক্টর, ইলেকট্রোলাইটস এবং হচ্ছে বিভিন্ন রকমের এনজাইম, কোএনজাইম, এই জিনিসগুলা আমার এই পিআরপি থেরাপির মাধ্যমে আমরা যখন শরীরের মধ্যে বা আক্রান্ত স্থানে ব্যবহার করি, সেখানকার গ্রোথকে এ রিজুভাইন করে, গ্রোথকে আসলে সেই জায়গার গ্রোথটাকে ফিরিয়ে নিয়ে আসে। এর মাধ্যমে আক্রান্ত স্থানের যে ক্ষতি বা অস্বাভাবিকতা সেখান থেকে মুক্তি পাওয়া যায়। তো পিআরপি থেরাপি আমরা সাধারণত চুলের ক্ষেত্রে ব্যবহার করে থাকি সবচেয়ে বেশি পরিমাণে। সেক্ষেত্রে আমি বলবো যে কোন কোন ক্ষেত্রে আসলে চুল পড়া আসলে এটা ফিরিয়ে নিয়ে আসতে পারবে। পিআরপি থেরাপিটা কি এরকম যে মাথার মধ্যে টাক হয়ে গেছে, সেখানে পিআরপি থেরাপি করালে নতুন করে চুল গজিয়ে আবার পুনরায় মাথা ভর্তি চুল হয়ে যাবে, এরকম কোনো বিষয় কিনা? আসলে পিআরপি থেরাপির মাধ্যমে এত বেশি জাদুকরী ফলাফল আসলে পাওয়া সম্ভব না। যাদের ক্ষেত্রে আর্লি স্টেজে অর্থাৎ ইয়াং এজে চুল পড়া শুরু হয়ে যায়, সেটা বিভিন্ন রকমের খাদ্যাভ্যাসের ত্রুটিজনিত কারণে, ঘুমের সমস্যার জন্য বা ডায়েট এবং লাইফস্টাইলের সমস্যার জন্য যদি এই চুল পড়া সমস্যা হয়, সেক্ষেত্রে পিআরপি থেরাপি গ্রহণ করার ফলে চুলের গোড়াটা রিজুভেন জয়েন হয়, যেটা হচ্ছে আমরা কি বলি সে পুনর্জীবিত হয়।